অত্যন্ত মর্মান্তিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকল উত্তর দিনাজপুর জেলাবাসী। বুধবার রাত ৮:৩০ নাগাদ আচমকাই ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটে যায় করণদিঘি থানার টুঙ্গিদিঘি এলাকায় জাতীয় সড়কের ওপর। ঘটনার সাথে সাথেই প্রথম এই খবর সম্প্রচারিত হয় RCTV সংবাদে। এই দুর্ঘটনার জেরে প্রাণ যায় কয়েকজনের, আহত হয় প্রায় ২০ জন। জাতীয় সড়কের ওপর ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থার মাঝে কিভাবে ঘটল এই দুর্ঘটনা, প্রত্যক্ষদর্শী এবং বিধায়ক গৌতম পাল যেমনটা জানিয়েছেন, ডালখোলা থেকে ভুট্টা বোঝাই ১৮ চাকার একটি লরি রায়গঞ্জ দিকে যাচ্ছিল। সেই সময় টুঙ্গি দিঘিতে লরিটি ব্রেক ফেল হয়ে যায়, ফলে নিয়ন্ত্রণ হারিয়ে জনবহুল রাস্তার ওপরে দ্রুত বেগে এসে উল্টে যায় গাড়িটি। এদিকে এই দুর্ঘটনার মাঝে পড়ে যান বেশ কয়েকজন। অনেকেই সেই সময় রাস্তা পার হচ্ছিলেন, কেউ কেউ গাড়ি ধরার জন্য রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন, তারাও লরিটির তলায় পড়ে যান।
টুঙ্গিদিঘির বুকে একদম টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ডে মোটামুটি আনুমানিক ৮:৩০ নাগাদ একটা বড় ধরনের একটা টেলার, লোডিং টেলার, যেটা খুব দ্রুত গতিতে আসে এবং ঠিক যেই যা চার মাথার মোড়টা সেই জায়গাটায় একদম ট্রাফিক সিগন্যাল ক্রস করে রীতিমতন গাড়িটা এখান থেকে এত স্পিডে যায় যে পাল্টি খেয়ে ডিভাইডার, যে রাস্তার মাঝখানে ডিভাইডার আছে, সেই ডিভাইডারগুলোকে দু তিন টুকরো করে একদম ডিভাইডারগুলোকে ছন্ন বিচ্ছন্ন করে গাড়িটা পুরো পাল্টি খেতে খেতে গিয়ে পাশে বেশ কিছু রাস্তায় লোক দাঁড়িয়েছিল, সেই লোকগুলোকে নিয়ে একদম চলে গেছে এবং লোকগুলো বেশ কিছু লোক ওখানে তার নিচে চাপা পড়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে অতি দ্রুততার সঙ্গে করণদিঘি থানা প্রশাসন এবং আশেপাশের সমস্ত লোকজন মিলে, স্থানীয় লোকজন মিলে ইতিমধ্যে উদ্ধার কার্য চলছে। ইতিমধ্যে আমরা দুখানা বডি ইতিমধ্যে আমরা এখান থেকে উদ্ধার করতে পেরেছি এ পর্যন্ত। এখনো পর্যন্ত রাস্তা যানজট প্রচন্ড পরিমাণ লেগে আছে এবং চারপাশে যে মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন। এবং
সেই মুহূর্তে দুর্ঘটনার সময়ের একটি সিসিটিভি ফুটেজ এসে পৌঁছেছে আমাদের হাতে, যদিও সেই ফুটেজের সত্যতা যাচাই করেনি RCTV সংবাদ। চলুন সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
এই যে গাড়িটা আসলো, এবার ওই ঢুকবে। এই যে লোক এসেছে।
ওই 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 গাড়িটা তো আর ওই গাড়িটা আর শেষ হয়ে গেছে পুরো।
আপনারা দেখলেন সেই ভয়াবহ ছবি, কি মর্মান্তিক দুর্ঘটনা। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, যারা একেবারেই স্পট ডেথ। মৃতদের মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, যার নাম মেহবুব আলম। অন্যদিকে প্রায় ২০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ৫ জনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করানো হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ৫ জনের মধ্যে একজন অত্যন্ত সিরিয়াস, জানা যাচ্ছে তার বাড়ি পূর্ণিয়ায়। দুর্ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছে যান বিধায়ক। তারপর তিনি রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের দেখতে যান। দুর্ঘটনা প্রসঙ্গে তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দাদা, কি হলো ঘটনা, কি দেখলেন? আজকে সন্ধ্যা নাগাদ ডালখোলা থেকে একটি ভুট্টা বোঝাই 18 চাকার লরি টুঙ্গিদিঘি দিক থেকে রায়গঞ্জের দিকে রওনা হয়েছিল এবং মাঝখানে গাড়ির ব্রেক ফেল হওয়ার কারণে গাড়িটি পাল্টি খায় এবং সেখানে গাড়ির নিচে দুইজন চাপা পড়ে। তার মধ্যে একজন সিভিক পুলিশও ছিল, সেই স্পট মারা যায় এবং আরেকজন এখান বাজারে কাজ করতো, সেও স্পট মারা যায়। আর প্রায় 10 জন এখন রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি আছে। তার মধ্যে একজন সিরিয়াস আছে, বাকিদের ট্রিটমেন্ট চলছে। পুলিশ প্রশাসন, আইসি সাহেব থেকে শুরু করে সমস্ত অফিসাররা তখন থেকে খুব ভালোভাবে টেকেল নিয়েছে এবং বিডিও সাহেব, আমাদের যে করণদিঘি ব্লকের বিডিও সাহেব, উনিও অ্যাম্বুলেন্স জোগাড় করেছেন, অনেক কাজ করেছেন আমাদের।
দুর্ঘটনার পর রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ছুটে আসেন রোগী কল্যাণ সমিতির ভাইস চেয়ারম্যানের প্রতিনিধি শিবশঙ্কর রায়চৌধুরী। শুনবো তার বক্তব্য।
আজকে যে ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, যে টুঙ্গিদিঘি বাসস্ট্যান্ডে যে একটি ট্রলার উল্টে গিয়ে যে প্রচুর মানুষ আহত এবং নিহত হয়েছে, সেই আহত মানুষদের যেন রায়গঞ্জ সুপার স্পেশালিটি হসপিটালে ঠিক মতন পরিষেবা দেওয়া হয়, সেই ঠিক মতন পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে দেখতে এসেছি যে যে সমস্ত সাধারণ মানুষেরা যেভাবে এখানে আহত হয়েছে তারা যেন ঠিক মতন পরিষেবা পায় এবং দেখাশোনা করছি এবং তার জন্য বিভিন্ন আধিকারিকদেরকে আমরা ফোন করে জানিয়েছি এবং যারা এখানে দায়িত্বে আছেন সার্জিক্যাল ওয়ার্ডে, তারা যেন আমরা রিকোয়েস্ট করেছি সেই আহত ব্যক্তিদেরকে ঠিক মতন পরিষেবা যেন ঠিক মতন দেওয়া হয়। কাছে যতখানি ইনফরমেশন আছে, এখনও অবধি 5 থেকে 6 জন ভর্তি হয়েছে আহত ব্যক্তি এবং দেখে খুব খারাপ লাগছে, খুব মর্মান্তিক একটি দুর্ঘটনা।
এবারে আপনাদের শোনাবো একজন আহতের বক্তব্য। সন্তোষ শর্মা নামে ওই ব্যক্তি দুর্ঘটনার সময় রাস্তার পাশে গাড়ি ধরার জন্য অপেক্ষা করছিলেন। তারপর কি হলো শুনুন।
আর এই যে আমরা মানে এই যে রায়গঞ্জে আসার জন্য তো একজন মারা গেছে আমাদের ম্যানেজার বাবু, তো আমরা মোটামুটি 10 জন বলছিলাম তো রায়গঞ্জ দেখতে আসবো, তো তার জন্য এই যে
এটা নিয়ে যা, এটা নিয়ে যা। হ্যাঁ,
তারপরে এই যে স্করপিও গাড়িতে আমাদের লোকজন বললো চাপো, চেপে নিলাম, চেপলাম, আবার চেপে বসলাম। তা ওদিক থেকে আবার ওই যে লরি বড় এত স্পিডে আসলো, হঠাৎ করে একবারে পাল্টি হয়ে।
কি ছিল বোঝাই গাড়িটা?
ওই ছিল ওই যে মাকই।
তা আপনাদের উপরে কি পাল্টি খেয়ে গেছে?
আমাদের উপরে পাল্টি খায়নি, হ্যাঁ অনেক গাড়ি, অনেকগুলো গাড়ি ক্ষতি হয়েছে তো।
গাড়িটার উপরে? আচ্ছা, কতজন বলতে পারছেন না?
না বলতে পারছি না এখন কতজন।
তারপরে কি উদ্ধার?
আমাদের স্টাফের মধ্যে এই যে দুজন ম্যানেজার বাবু একজন, আর একজন স্টাফের মধ্যে আছে, আর আমি। আমাদের এখন
আর এমনি ওইখানকার পরিস্থিতি কি? আরো প্রচুর মানুষ কি এরকম চাপা পড়ে আছে?
অনেক মানুষ চাপা গেছে, এখন কয়জনা চাপা গেছে বলতে পারছি না।
এই দুর্ঘটনার পর ঘটনাস্থলে হাজির হয় পুলিশ এবং প্রশাসন, আনা হয় ক্রেন। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় রাস্তায় যান চলাচল স্বাভাবিক করা হয়। ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad.
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।